আপনি কি জানেন কোন সবজি খেলে ডিপ্রেশন দ্রুত দূর হয়ে যায়? শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত শীত লাগে? কি খেলে লো প্রেশার দ্রুত স্বাভাবিক হতে সাহায্য করে? রক্তে কিসের পরিমাণ কমে গেলে অতিরিক্ত ঘাম হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ ইলিশ মাছ, বি তেলাপিয়া মাছ, সি স্যামন মাছ, ডি রুই মাছ। সঠিক উত্তর সি স্যামন মাছ। স্যামন মাছের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন এ থাকে, যা চোখের রেটিনা সুস্থ রাখে এবং দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি অনেকটাই বেড়ে যায়? অপশন এ দুধ, বি চা, সি লেবু পানি, ডি কফি। সঠিক উত্তর সি লেবু পানি। সকালে খালি পেটে উষ্ণ লেবু পানি খেলে হজম এনজাইম সক্রিয় হয়, পেট পরিষ্কার থাকে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। কোন সবজি খেলে ডিপ্রেশন দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আলু, বি বেগুন, সি পালং শাক, ডি ফুলকপি। সঠিক উত্তর সি পালং শাক। পালং শাকে থাকে ফোলেট, ম্যাগনেসিয়াম ও আয়রন, যা মস্তিষ্কের কার্যক্ষমতা ভালো রাখে এবং ডিপ্রেশন কমাতে সাহায্য করে। কোন ফলের বীজ খেলে মানুষের শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন এ আম, বি কলা, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তর সি আপেল। আপেলের বীজে প্রাকৃতিকভাবে বিষাক্ত উপাদান থাকতে পারে, যা শরীরের জন্য ক্ষতিকর। তাই আপেলের বীজ খাওয়া উচিত নয়। সকালবেলা নিয়মিত দৌড়ালে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ ডায়াবেটিস, বি উচ্চ রক্তচাপ, সি টাইফয়েড, ডি ম্যালেরিয়া। সঠিক উত্তর বি উচ্চ রক্তচাপ। সকালবেলা নিয়মিত দৌড়ালে হৃদযন্ত্র শক্তিশালী হয়, রক্ত সঞ্চালন ভালো থাকে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কোন গাছের পাতাকে প্রচলিতভাবে সব রোগের ওষুধ বলা হয়? অপশন এ তুলসী পাতা, বি আম পাতা, সি নিম পাতা, ডি পেয়ারা পাতা। সঠিক উত্তর সি নিম পাতা। নিম পাতাকে প্রচলিতভাবে সব রোগের ওষুধ বলা হয়, কারণ এতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর গুণ রয়েছে। কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া বেশি উপকারী? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগী, সি কোষ্ঠকাঠিন্য, ডি কিডনি।
সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। খিচুড়ি সহজপ্রাচ্য খাবার, এতে মশলা কম থাকে, তাই পেটের সমস্যা বা জ্বরের সমস্যা এটি শরীরকে হালকা শক্তি দিতে সাহায্য করে। কোন দেশে প্রায় বছরে 12 মাসেই বৃষ্টি হয়? Option A Bharat, B Singapore, C Brazil, D Bangladesh. সঠিক উত্তর বি সিঙ্গাপুর। সিঙ্গাপুরে প্রায় প্রতি মাসে বৃষ্টি হয়। এটি সমুদ্রের কাছাকাছি হওয়ায় এবং আর্দ্র আবহাওয়ার কারণেই সব সময় বৃষ্টি হয়। কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর করতে সাহায্য করে? অপশন এ তুলসী, বি নিম, সি অশ্বগন্ধা, ডি পেয়ারা। সঠিক উত্তর সি অশ্বগন্ধা। অশ্বগন্ধা গাছের মূল আয়ুর্বেদে শক্তিবর্ধক হিসাবে পরিচিত। এটি দৈহিক দুর্বলতা কমাতে এবং শরীরের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। কোন দেশের জাতীয় পাখি কাক? Option A Bharat, B Bhutan, C Nepal, D Bangladesh. সঠিক উত্তর বি ভুটান। ভুটানের জাতীয় পাখি হল কাক। এটি দেশটির সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত। কি খেলে লো প্রেশার দ্রুত স্বাভাবিক হতে সাহায্য করে? অপশন এ দুধ, বি লবণযুক্ত পানি, সি কলা, ডি মধু। সঠিক উত্তর বি লবণযুক্ত পানি। লো প্রেশারের সময় শরীরে লবণের ঘাটতি হতে পারে, তখন অল্প লবণ মেশানো পানি খেলে রক্তচাপ দ্রুত স্বাভাবিক হতে সাহায্য করে। কোন প্রাণী সবচেয়ে অলস? অপশন এ কচ্ছপ, বি হাতি, সি স্লোথ, ডি জিরাফ। সঠিক উত্তর সি স্লোথ। স্লোথ পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী। এটি দিনে মাত্র 4-5 ঘন্টা সক্রিয় থাকে এবং বেশি সময় গাছের ডালে ঝুলে ঘুমায়। রক্তে কিসের পরিমাণ কমে গেলে অতিরিক্ত ঘাম হয়? অপশন এ রক্তচাপ, বি হিমোগ্লোবিন, সি রক্তের শর্করা, ডি ক্যালসিয়াম। সঠিক উত্তর সি রক্তের শর্করা। রক্তে শর্করার পরিমাণ কমে গেলে শরীরে দুর্বল হয়ে যায় এবং অতিরিক্ত ঘাম হয়। ডিমের কুসুম কোন রোগীদের জন্য অতিরিক্ত ক্ষতিকর হতে পারে? অপশন এ ডায়াবেটিস, বি হার্টের, সি কিডনি, ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর বি হার্টের রোগী। ডিমের কুসুমে কোলেস্টেরল বেশি থাকে। যারা হার্টের রোগী বা কোলেস্টেরল বেশি, তাদের জন্য এটি অতিরিক্ত খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। কোন গাছের কাঠের দাম সবচেয়ে বেশি? অপশন এ চিলি গাছ, বি মেহগনি, সি চন্দন, ডি পাইন গাছ।
সঠিক উত্তর সি চন্দন। চন্দনের কাঠ খুবই দামি। এর সুগন্ধ এবং শক্তির কারণে ফার্নিচার ও আলংকারিক কাজে এটি সবচেয়ে বেশি ব্যবহার হয়। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? Option A Japan, B Canada, C Norway, D Bharat. সঠিক উত্তর সি নরওয়ে। নরওয়ের কিছু অংশে গ্রীষ্মকালে মধ্যরাতে সূর্য দেখা যায়, একে মিডনাইট সান বলা হয়। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত শীত লাগে? Option A ulcer, B kidney, C cancer, D diabetes. সঠিক উত্তর ডায়াবেটিস। ডায়াবেটিসে রক্তে শর্করার মাত্রা কম বা বেশি হলে শরীরের রক্ত সঞ্চালন ধীর হতে পারে, এজন্য রোগীদের অতিরিক্ত শীত লাগে। শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হতে পারে? Option A diabetes, B hyperthyroid, C হার্টের রোগ, ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর বি হাইপারথাইরয়েড। হাইপারথাইরয়েডে শরীরের মেটাবলিজম বেশি থাকে, তাই অনেক সময় ঘুম কম হয় এবং শরীর উত্তেজিত থাকে। আপনি কতগুলো প্রশ্ন উত্তর সঠিক করতে পেরেছেন তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন।